আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা উৎপাদক বিশ্লেষণ অনেকে পারো কিংবা অনেকে পারো না। অনেকে আবার ওই যে এমনিতে যখন আমরা লিখিত আসি তখন তোমরা সহজে করতে পারো, তবে এমসিকিউ আসলে তোমরা ওই যে লিখিত মতো অর্থাৎ আগে অঙ্কটা তোমরা করো, তারপর যা তোমরা এখান থেকে উত্তর বের করো, আনসার বের করে তারপর যা তোমরা এটা ভরাট করো। এতটুকু সময় কি আমাদের এমসিকিউতে থাকে? অবশ্যই না। তো আমরা অঙ্কগুলো যেন আমরা 5 সেকেন্ডে কিংবা 10 সেকেন্ডের ভিতরে করে ফেলতে পারি, আমরা সেভাবে সে ব্যবস্থা করবো এবং সেভাবে শিখবো, সেভাবে প্রিপারেশন নেব। তো আমরা দেখো এই এখানে যে উৎপাদক বিশ্লেষণ আছে, আমি এই উৎপাদক বিশ্লেষণ করে কীভাবে করব, কীভাবে 5 সেকেন্ডের মধ্যে শেষ করব, সেই টেকনিকটা আমি তোমাদেরকে শিখে দিচ্ছি। তো আমার শিখাতে তো আর 5 মিনিট 5 সেকেন্ড হবে না, শিখাতে তো অবশ্যই একটু সময় লাগবে, তবে যখন আমরা শিখে নেব তখন আমরা 5 সেকেন্ডে করে ফেলতে পারবো। 5 সেকেন্ডে লাগবে, তার চেয়ে কম সময় আমরা উৎপাদক বিশ্লেষণ আমরা সলিউশনটা বের করতে পারবো। এখানে এই প্রশ্ন আনসারটা কী হতে পারে। তো ওভাবে করতে হলে আমাকে প্রথমে দেখতে পাবো প্রশ্নটা, এটা উৎপাদক বিশ্লেষণ। এখানে দেখো middle term অর্থাৎ মিডল ফ্যাক্টর বলি এটাকে আমরা, অথবা middle term বলি। দেখো এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এখানে একটা স্কোয়ার থাকবে, মাঝে মাঝে বর্গ ঘন থাকে, 4 থাকে, 6 থাকে। আর এখানে কোনো সহগ নেই আপাতত, 1 তো আর সহগ বলা যাচ্ছে না, তবে এখানে কোনো সহগ নেই। আর মধ্যপদ দেখো শুধুমাত্র এক্স, সেখানে সহগ থাকবে। আর সর্বশেষ পদে একটা সংখ্যা, সংখ্যা মানে এখানে ধ্রুব থাকবে। দেখো একটু খেয়াল করতে হবে, দেখো উৎপাদক বিশ্লেষণে প্রথম পদে যদি পাওয়ার যদি যা থাকবে মধ্যপদে তার অর্ধেক থাকবে। এখানে 2, এখানে 1, এখানে যদি 60 থাকে এখানে হবে 2। দেখো তা আমরা ওদিকে যাচ্ছি না, আমরা অঙ্কটাকে কীভাবে সহজ করে নিব সেটা দেখাচ্ছি। দেখো তুমি ধ্রুবপদকে গুণ দ্বারা মিলিয়ে মধ্যপদ যোগ বিয়োগ দ্বারা মিলাতে হবে। দেখো আমরা 24কে ভাঙাই, তো 24কে ভাঙালে কি হবে? দেখো 3 8 24, এখানে কি 3 আর 8, 3 8 24। দেখো এখানে 24 আমরা ভাঙাইছি, 3 8 24, মানে 8-এর সাথে 3 গুণ করলে কত হবে? 24। এবার আমরা এই 8-এর সাথে 3 কি যোগ করবো না বিয়োগ করবো সেটা নির্ভর করবো। দেখো এই ধ্রুবর আগে কি আছে, এই ধ্রুবর আগে এটা কি আছে, এটা হচ্ছে প্লাস। এ প্লাস, এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এই দুটো অঙ্ক যোগ করে মধ্যপদটা আমরা মিলাবো, তাহলে মিডল টার্মটা অর্থাৎ মধ্যপদটা আমরা মিলাবো। তাহলে এখানে দেখো 8-এর সাথে 3 যোগ করলে কত হয়? 11 হয়। তা এখানে কি যোগ, 8-এর সাথে 3 কি যোগ করবো না বিয়োগ করবো সেটা নির্ভর করবে এটা ধ্রুব পদের আগে কি আছে, অর্থাৎ এখানে, এখানে না, এখানে। এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এই দুটো অঙ্ক যোগ করবো, এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা এই দুটো অঙ্ক বিয়োগ করবো, এটা তোমরা মনে রাখবা। আর যোগের ক্ষেত্রে মনে রাখতে হবে প্লাস, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ যোগের ক্ষেত্রে দুটা যোগ হবে অথবা দুটো কি হবে বিয়োগ হবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ যোগের ক্ষেত্রে দুটো প্লাস হতে হবে, না হয় দুটো মাইনাস হতে হবে। আর বিয়োগের ক্ষেত্রে একটা প্লাস একটা মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, এভাবে হতে হবে। তো দেখো যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা এখানে কি করব, যোগ করব। তা 8-এর সাথে 3 যোগ করব। তাহলে আমরা সহজ হিসাব এখানে কি আছে, এক্স আছে না, এক্স দ্বারা এই দুটো যোগ, এক্স প্লাস 8 আবার এক্স প্লাস 3, আমার অঙ্ক শেষ। তা আমি বলি দেখি ক সেকেন্ড লাগে, 3 আর 24, 8-এর 3 যোগ করতে যোগ করলে 11 হবে, তাহলে x plus 8 x plus 3, 5 second লাগছে। এবার দেখো x square plus 20 x plus 96, এখানে আমরা 96 গুণ করব আর 20 আমরা প্লাস করবো না হয় মাইনাস করবো, সেটা নির্ভর করবো এই ধ্রুবর আগে অর্থাৎ 96-র আগে কি প্লাস আছে না মাইনাস আছে। দেখো এখানে প্লাস আছে, তো প্লাস থাকলে আমরা এখান থেকে যে অঙ্ক দুটা বের হবে, যে সংখ্যা দুটা বের হবে ওই সংখ্যাটুকু আমরা কি করব, যোগ করবো। যোগ করলে অবশ্যই 20 মিলে যাবে। তাহলে আমরা এখানে যোগ করবো, বিয়োগ করবো না, কারণ এখানে কি আছে, প্লাস আছে। তাহলে কত, 8 12 কত, 96, 8 12 96। তাহলে 12-র সাথে 8 কি করবো, প্লাস করবো না মাইনাস করবো সেটা নির্ভর করবো এখানে কি আছে। দেখো এখানে প্লাস আছে, তাহলে আমরা প্লাস 12 প্লাস 8 এর দুটো আমরা কি করবো, যোগ করবো, অর্থাৎ প্লাস 12-র সাথে 8 কি করবো, যোগ করবো, অর্থাৎ 12 আর 8-এ কি হবে, 20 হবে। তাহলে আনসার তো সহজ, এখানে কি আছে, এক্স না, এক্স প্লাস 12 মানে 12, আবার এ এক্স প্লাস 8, কি সহজ। দেখো 8 12 96, কি এটা এই 8 আর 12 আমরা কি করবো, যোগ করবো না বিয়োগ করবো? এই 20 মিলতে হলে তোমরা তো মনে মনে জানো এটা যোগ করবে, কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখানে কি প্লাস না মাইনাস, এখানে কি প্লাস নাকি মাইনাস সেটা নির্ভর করবে। এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এই দুটো সংখ্যা যোগ করে এই সংখ্যাটা মিলাবো, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করবো বা এই দুটো সংখ্যা বিয়োগ করে এই সংখ্যাটা মিলাবো। যেহেতু এখানে প্লাস আছে আমরা তাহলে 12 সাথে 8 কি করবো, যোগ করবো। 12 সাথে 8 যোগ করলে কত হয়েছে 20, তাহলে প্লাস 12 প্লাস 8 অর্থাৎ প্লাস 12 প্লাস 8। তাহলে এখানে এক্স আছে না, x plus 12 x plus 8, x plus 12 x plus 8। এরপর তৃতীয় নাম্বার অঙ্কটি দেখো, x square minus 9 x plus 20। তা আমরা আগে এই দুটাকে 20কে গুণ করে এমন সংখ্যা নিব যেটা দিয়ে 20 গুণ করলে 20 হবে, আবার যোগ করলে 9 হবে। আমরা এমন দুটো সংখ্যা নেব। দেখো 4 5 কত 20, 5 আর 4, 5 আর কি 4, 4 5 20, আবার 5 আর 4 যোগ করলে কত হবে 9। আমাদের মিলে যাচ্ছে। দেখো আচ্ছা আমরা এখানে যোগ করবো না বিয়োগ করবো সেটা নির্ভর করবো 20-এর আগে এখানে 20-র আগে এখানে কি আছে, প্লাস আছে, তাহলে আমরা নিচ্ছি যোগ করবো। তো যোগ করতে হলে দেখো 5-এর সাথে 4 যোগ করলে কত হবে? 9। আমি আগেই বলছি প্লাসে প্লাসে প্লাস, আবার মাইনাসে মাইনাসে কি প্লাস। যোগের সাথে যোগের সংখ্যার সাথে যোগের সংখ্যা যোগ করলে যোগ সংখ্যা হবে, আবার বিয়োগের সংখ্যার সাথে বিয়োগের সংখ্যা যোগ করলে যোগের ওই যে সংখ্যাটা হবে ওটার সামনে মাইনাস থাকবে। দেখো এখানে 5-এর সাথে 4 যোগ করলে কত হবে? 9, কিন্তু এখানে একটা দেখ সংখ্যা চিহ্ন দেখো, সেটা হচ্ছে মাইনাস। তাহলে আমি 5 আর 4 যোগ করলে 9 হবে, তবে এখানে কোন চিহ্ন বসবে সেটা নির্ভর করবে 9-এর সামনে কি আছে। দেখো 9-এর সামনে কি আছে? মাইনাস। তাহলে -5 আর -4 যোগ করলে কি হবে? 9। কিন্তু আমরা কি করছি? যোগ করবো, মাইনাস যোগ মানে কি মাইনাস, দুইটা মাইনাস না, তাহলে আমি যোগ করবো -5 আর -4 যোগ করলে কত হবে? -9। তাহলে আমাকে এগুলোর সামনে কি বসবে সেটা নির্ভর করবে যে সংখ্যা যোগ করলে যে যোগফল আছে ওই যোগফল আগে কি আছে আমাকে সেটা দেখতে হবে। দেখো এখানেও আমি 12-র সাথে 8 যোগ করছি, তো এখানে কি যোগ হবে না বিয়োগ হবে সেটা নির্ভর করবে এই যে যোগফল হবে আমাদের 12-র সাথে 8 যোগ করলে যে 20 হবে, ওই 20-এর সামনে কি আছে প্লাস না মাইনাস সেটা এখানে বসবে। তাহলে দেখো -5 আর -4 যোগ করলে কত হবে? -9। তাহলে আমাদের সলিউশন শেষ। এখানে কি আছে? x -5 আবার x -4। কত সহজ, দেখো কি যে অবস্থা, পানি ভাতের ফান্তা ভাতের মতো, যেমন মুখে দিলেই গলা দিয়ে পেটে চলে যায় এমন অবস্থা হয়েছে। এরপর দেখো আমরা এই অঙ্কটা কীভাবে করবো। এখানে কি আছে? X square minus 5x plus 6। আগে এমন সংখ্যা নিব যে সংখ্যা গুণ করলে এটা ধ্রুবপদ মিলবে, যোগ বিয়োগ করলে মধ্যপদটা মিলবে। আমরা এমন সংখ্যা নিব যেমন 3 দুগুণা কত? 6। এখন 3 দুগুণা 6 মিলে গেছে, আবার 3 দিয়ে যোগ করলে কত? 5। তাহলে এখানে যোগ করবো বিয়োগ করবো সেটা নির্ভর করবো দুটোর সামনে কি আছে, প্লাস আছে। প্লাস থাকলে বুঝতে হবে এই দুটো সংখ্যা আমরা যোগ করবো, যোগ করে এই সংখ্যাটাকে মিলাবো। তাহলে আমরা এবার এ দেখো এই সংখ্যাগুলো আগে প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে এখানে কি আছে, মাইনাস। তাহলে আমরা এগুলো দুটো যোগ করবো, যোগগুলো অবশ্যই দুটো হয় প্লাস হতে হবে, না হয় কি হতে হবে মাইনাস। দেখো -3 আর -2 কি হয়েছে -5। যদি এখানে যদি প্লাস থাকতো তো +3 +2 হতো +5। এখন এখানে মাইনাস আছে, তাহলে -3 -2 যোগ করলে কি হবে -5। যোগ যোগ মানে একটা প্লাস এটা প্লাস, এটা মাইনাস এটা মাইনাস, যোগের ক্ষেত্রে দুটাই কিন্তু সেম চিহ্ন থাকতে হবে, অর্থাৎ -3 -2 -3 -2 +3 +2, দুইটা মাইনাস হতে হবে না হয় দুটো প্লাস হতে হবে, তাহলে আমি যোগ করতে পারবো। অর্থাৎ এটা যোগ, এটা কি যোগ, যদি বিয়োগ হয় তাহলে একটা প্লাস হবে একটা মাইনাস হবে, একটা মাইনাস হবে একটা প্লাস হবে, বিয়োগের ক্ষেত্রে এভাবে হবে। তো যেহেতু আগে করতে হবে, আগে এটাকে এই দুটা কি আমরা যোগ করবো না বিয়োগ করবো সেটা নির্ভর করবে এখানে কি প্লাস আছে না মাইনাস আছে। দেখো 3 দুগুণা 6, আর যেহেতু এখানে যোগ আছে তাহলে 3 দিয়ে যোগ করলে 5, অর্থাৎ এখানে বিয়োগ করা যাবে না, এখানে কি করতে হবে যোগ করতে হবে যেহেতু এখানে প্লাস আছে। আবার যোগের ক্ষেত্রে এই দুইটা মাইনাস হতে হবে না হয় দুইটা প্লাস হতে হবে। দেখো এখানে মাইনাস আছে দুইটা মাইনাস, এখানে প্লাস থাকলে দুইটা প্লাস।
আমাদের অঙ্ক শেষ। এক্স মাইনাস 3 আবার এক্স মাইনাস 2। হ্যাঁ, কত সহজ, কি যে অবস্থা। প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা পর অঙ্ক দেখছি। দেখো x square plus 6x minus 16, অর্থাৎ x square plus 6x minus 16। দেখো এখানে মাইনাস, তাহলে আমি এখান থেকে যে সংখ্যাগুলো পাবো সেটা বিয়োগ করব, আর বিয়োগের ক্ষেত্রে একটা প্লাস হবে একটা মাইনাস হবে। দেখো 8 দুগুণা কত? 16, 8 দুগুণা 16, 8-এর সাথে 2 গুণ করলে কত হবে? 16। তাহলে আমরা কি পাইলাম? 8 আর 2। তো এখানে দেখো এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে বুঝতে হবে এটার এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এই সংখ্যাটা মিলবে। তা দেখো বিয়োগের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, এখানে যদি প্লাস থাকে তাহলে বড় সংখ্যার আগে প্লাস দেবে, এখানে যদি মাইনাস থাকে বড় সংখ্যার আগে মাইনাস। যেহেতু বিয়োগের ক্ষেত্রে একটা হবে প্লাস একটা হবে মাইনাস। দেখো এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা বড় সংখ্যা আগে প্লাস দিব, আর এই যে প্লাস হলে যে কি হবে? মাইনাস। কত সহজ, আমরা এখানে মাইনাস পাইছি এই কারণে এখানে বিয়োগ করতে হবে। বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যা আগে প্লাস থাকে, মধ্যপদের আগে যদি প্লাস থাকে তাহলে এখানে বড় সংখ্যার আগে প্লাস, ছোট সংখ্যার আগে মাইনাস। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে বড় সংখ্যার আগে মাইনাস, ছোট সংখ্যার আগে প্লাস। এবার একটু তুমি খেয়াল করতে হবে। তাহলে আমার অঙ্কটা শেষ। এখানে দেখো এখানে কি আছে? এক্স আছে, এরপর প্লাস 8, আবার এক্স, এরপর মাইনাস 2। দেখো আবার একটু দেখো 8 3 2 বিয়োগ দিলে কি 6 মিলে না? ওই যে বড় সংখ্যাকে প্লাস আগে প্লাস। এরপর দেখো পরবর্তী অঙ্কটা দেখো তোমরা, দেখো পরবর্তী অঙ্ক হচ্ছে x square plus 10x minus 39। ওহ কত সহজ, দেখো কিভাবে 3 13 39, 3 13 39। দেখো 13 থেকে 3 যোগ হোক আর বিয়োগ হোক, 13 3 3 বিয়োগ দিলে কত হবে? 10। আর এখানে কি আছে? মাইনাস, তাহলে বুঝতে হবে এটা কি করবো আমরা, হয় যোগ করবো, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা এখানে কি করব? বিয়োগ করবো। আর বিয়োগ করলে এখানে যদি প্লাস থাকে এখানে হবে, এখানে যদি প্লাস থাকে তাহলে বড় সংখ্যার আগে প্লাস, ছোট সংখ্যার আগে মাইনাস। আর যদি মাইনাস থাকে তাহলে বড় সংখ্যার আগে মাইনাস, ছোট সংখ্যার আগে প্লাস। দেখো আমার অঙ্ক শেষ। এখন দেখো 13 3 3 বিয়োগ দিলে কত হয়? 10। তাহলে আমার অঙ্কটা হয়ে গেছে এক্স প্লাস 13 আবার x minus 3, x plus 13 আবার এক্স মাইনাস 3। কেমন হয়েছে? 3 13 39, যেহেতু এখানে মাইনাস, সো আমরা এখানে বিয়োগ করবো। বিয়োগের ক্ষেত্রে খেয়াল করতে হবে এখানে প্লাস থাকলে বড় সংখ্যার আগে প্লাস, আর বিয়োগের ক্ষেত্রে একটা প্লাস হলে আর একটা মাইনাস। আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে বড় সংখ্যার আগে মাইনাস, আর মাইনাসের ক্ষেত্রে একটা মাইনাস হলে আর অন্যটা কি হবে? প্লাস।
প্রিয় শিক্ষার্থী, এবার এই অঙ্কটি খেয়াল করো, a square minus 2a minus 35। দেখো এখানে দুটো মাইনাস, দুটো মাইনাস মানে এখানে মাইনাস মানে এখান থেকে যে সংখ্যাগুলো বের হবে ওটাকে আমরা বিয়োগ করবো। আর বিয়োগের ক্ষেত্রে এখানে যদি মাইনাস থাকে তাহলে বড় সংখ্যার আগে মাইনাস, এখানে যদি প্লাস থাকে বড় সংখ্যার আগে প্লাস। আর বিয়োগের ক্ষেত্রে একটা যদি প্লাস হয় অন্যটা হবে মাইনাস, একটা যদি মাইনাস হয় অন্যটা হবে প্লাস। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, 5 7 35, 5 7 35। দেখো 7-এর সাথে 5 যোগ করলে 12, আবার 7 থেকে 5 বিয়োগ দিলে 2 মিলতে পারে। তো দেখো এটাকে আমরা যোগ করবো না বিয়োগ করবো, এই দুটা এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাস করবো মানে বিয়োগ করবো। আর বিয়োগ করে তাহলে এটা আমরা দুটো বিয়োগ করবো, তো কনফার্ম হলে এটাকে আমরা কি করবো, 7 থেকে মাইনাস কি করবো, 7 থেকে 5 কি করবো বিয়োগ দিব। তো দেখো কীভাবে কনফার্ম হলো এখানে বিয়োগ দিবে, এটা কীভাবে আমি কনফার্ম হলাম, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে আমি মাইনাস করবো মানে বিয়োগ করব। আর এখানে কি প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে। দেখো এখানে কি আছে মাইনাস, এখানে মাইনাস মানে বড় সংখ্যার আগে মাইনাস, আর বিয়োগের ক্ষেত্রে একটা যদি মাইনাস হয় অন্যটা কি হবে প্লাস। বিয়োগের ক্ষেত্রে একটা অঙ্ক যদি মাইনাসের হয় অন্য অঙ্কটা হবে প্লাসের, একটা সংখ্যা যদি মাইনাসের হয় অন্য সংখ্যাটা হবে প্লাসের। এবার খেয়াল করো সহজ, আমরা যে -7 থেকে যদি +5 মাইনাস দিই তো -7 আর +5 কী হবে -2 হবে, মিলে গেছে। তাহলে এখানে কি আছে এ -7 আবার এ +5। তাহলে আমরা কি করলাম, মাইনাসের কারণে একটা বিয়োগ করবো। আর বিয়োগের ক্ষেত্রে এখানে দেখতে হবে এখানে যদি মাইনাস হয় তাহলে বড় অঙ্কের আগে মাইনাস আর ছোটো অঙ্কের আগে প্লাস, অর্থাৎ বড় সংখ্যার আগে মাইনাস ছোটো সংখ্যার আগে প্লাস। আর এখানে যদি প্লাস হয় তাহলে বড় সংখ্যার আগে প্লাস ছোটো সংখ্যার আগে মাইনাস। বিয়োগ করতে হলে একটা মাইনাস হতে হবে অন্যটা কি হবে প্লাস, অর্থাৎ প্লাস মাইনাস হতে হবে। এবার পরের অঙ্কটা দেখি, এখানে কত 3 6 18, 3 6 18। দেখো এটাকে আমি কি 6-এর সাথে 3 যোগ করলে কত হবে 9, আর 6 থেকে 3 বিয়োগ দিলে কত হবে 3। আমরা ওদিকে যাচ্ছি না, আমি যা চাচ্ছি এখানে কি আছে মাইনাস, এখানে মাইনাস মানে এই সংখ্যা দুটাকে আমার মাইনাস করতে হবে। আর মাইনাসের ক্ষেত্রে এখানে যদি মাইনাস হয় তাহলে বড় অঙ্কের আগে মাইনাস অর্থাৎ বড় সংখ্যার আগে মাইনাস, আর এখানে যদি প্লাস হয় বড় সংখ্যার আগে প্লাস। এখানে কি আছে মাইনাস, তাহলে আমি বড় সংখ্যার আগে মাইনাস দেবো। আর বিয়োগের ক্ষেত্রে একটা যদি মাইনাস হয় অন্যটা কি হবে প্লাস, অর্থাৎ প্লাস মাইনাস থাকতে হবে, প্লাস মাইনাস মাইনাস প্লাস অথবা প্লাস মাইনাস থাকতে হবে বিয়োগের ক্ষেত্রে। তাহলে আমার অঙ্ক এখানে শেষ, অর্থাৎ এখানে কি আছে এ আছে +3 আবার এ -6। দেখো কত সহজে, তাহলে আমি কিভাবে বুঝবো, দেখো আমি সহজ বুঝে ফেলবো যে 3 6 18, যেহেতু এখানে মাইনাস তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ ক্ষেত্রে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে বড় অঙ্কের আগে মাইনাস ছোটো অঙ্কের আগে প্লাস, তাহলে এ -6 আর এ +3, এভাবে আমরা অঙ্কটা করতে হবে।